নতুনদের জন্য নতুন ঠিকানা,
মাদরাসাতুল কুরআন পূর্বধলা।
নতুনদের জন্য নতুন ঠিকানা, মাদরাসাতুল কুরআন পূর্বধলা। ভালো মানের
পড়ালেখা দিয়ে আমরা
করব পূরণ জাতির আশা,
করব পূরণ জাতির আশা, করব পূরণ জাতির আশা। ভালো মানে পড়ালেখা দিয়ে আমরা করব পূরণ জাতির আশা, করব পূরণ জাতির আশা। অঙ্গীকার করি সবাই আমরা,
কোরআনের আলোয় বদলে দেব
পৃথিবীটা। অঙ্গীকার করি সবাই আমরা,
কোরআনের আলোয় বদলে দেব
পৃথিবীটা। নতুনদের জন্য নতুন ঠিকানা,
মাদরাসাতুল কুরআন পূর্বধলা।
নতুনদের জন্য নতুন ঠিকানা, মাদরাসাতুল কুরআন পূর্বধলা। ভর্তি চলছে, ভর্তি চলছে। জাতির প্রত্যাশা আর অভিভাবকদের চাহিদা পূরণে মাদরাসাতুল কুরআন পূর্বধলা সর্বাধুনিক মস্কের পদ্ধতিতে একটি বিশ্বমানের নুরানি নাজেরা ও হিফজুল কুরআন প্রতিষ্ঠান। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আপনার সন্তানকে ভর্তির পূর্বে শিক্ষার মান যাচাই করে সন্তানকে ভর্তি করুন। দিনী শিক্ষায় শিক্ষিত করতে আপনার সন্তানকে মাদ্রাসায় দিন। ঠিকানা: পূর্বধলা জগৎমণি সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় সংলগ্ন। মোবাইল 01724262192 অথবা 01924262192।
নতুনদের জন্য নতুন ঠিকানা, মাদরাসাতুল কুরআন পূর্বধলা। নতুনদের জন্য নতুন ঠিকানা, মাদরাসাতুল কুরআন পূর্বধলা। নতুনদের জন্য নতুন ঠিকানা, মাদরাসাতুল কুরআন পূর্বধলা।
ভালো।